Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও দিয়েছি, তো অনেকে কমেন্ট সেকশনে লিখেছো যে দাদা ওয়েবসাইটে এখনো পর্যন্ত result তো দেখতে পাচ্ছি না। তো ব্যাপার হচ্ছে দেখো, ওয়েবসাইট মানে ক্র্যাশ হয়ে গিয়েছে, মানে ওয়েবসাইটে এত লোড পড়েছে, মানে সকলে একসাথে দেখার জন্য ওয়েবসাইটে এসেছে, এবার ওয়েবসাইট তার জন্য ক্র্যাশ হয়ে গেছে। তো টিম কাজ করছে, bpsc র টিম, টেকনিক্যাল টিম কাজ করছে। সেটার কিছুক্ষণ আগেই একটা মেসেজ এসেছে যে টেকনিক্যাল টিম কাজ করছে, লেগে পড়ে আছে সেটার পেছনেই। তো রাত 10:30টার পর আশা করা যাচ্ছে তোমরা দেখতে পাবে। আর কিছুক্ষণের অপেক্ষা, যারা TRE 3.0 দিয়েছো, আশা করি সকলেরই, যারা যারা ভিডিওটা দেখছো আর TRE 3 দিয়েছো, তাদের সকলেরই আশা করি হয়ে যাবে। আর হলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবে বা হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্যই জানাবে। কয়েকজনের সাথে তো আমার রেগুলার কন্ট্যাক্ট ছিল যারা TRE 3.0 দিয়েছে, তো তাদের বুঝতেই পারছি আজকের এই মুহূর্তটা খুবই ইম্পর্টেন্ট আর খুবই একটা মেমোরেবল মোমেন্ট হতে চলেছে তোমাদের সকলের জন্যে। যারাই TRE 3.0 দিয়েছো আশা করছি সকলেরই হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে এই দিনটা আমরাও প্রায় এক বছরই হতে চললো, ডিসেম্বর, আগের বছর ডিসেম্বর মাসে আমরাও এই মোমেন্টটা মধ্যে দিয়ে গেছি। তো একই কাণ্ড আমাদের সময়ও কিন্তু হয়েছিল। প্রথমে result দেখতে পাচ্ছিলাম না, তারপর রাত প্রায় 10:45টার সময় মানে আমি কিন্তু আমার result দেখতে পেয়েছিলাম। তো এখনো তোমরা মানে হ্যাঁ, আমিও কিছুক্ষণ আগে ওয়েবসাইট এক্ষুনি দেখলাম যে খুলছে কিনা, তো এখনো পর্যন্ত খুলছে না। আর এখানে মেসেজও চলে এসেছে যে টেকনিক্যাল টিম কাজ করছে, আর রাত্রের মধ্যে তোমরা সকলেই result দেখেই ঘুমোতে পারবে বা result দেখে পরিবারের সাথে আনন্দ করে ঘুমোতে পারবে। এইটুকু তো তোমরা রাত্রের মধ্যে পেয়েই যাবে, এখন দেখা যাচ্ছে না। তো যাই হোক, এইটুকুই আমি আপডেট দেওয়ার জন্য ভিডিওটা এখন বানালাম। আর অবশ্যই কিন্তু যাদের যাদের হচ্ছে তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। আর সুখবরটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে চাই, যারা যারা TRE 3.0 দিয়েছো।